এই যে রথ মনে হচ্ছে ফুল দিয়ে যা সাজানো সাজানো হয়ে গেছে, এখন ভেতরে কার্পেট পাতা চলছে। এই যে মাসির বাড়ি বলা হচ্ছে, এই মন্দিরটা কিন্তু নতুন করে তৈরি হয়েছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
ওই
আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি এসপ্ল্যানেডে। আমার চারিদিকে শুধু বাস আর বাস দেখবে। জীবনে প্রথমবার রাতের বাসে আমি দীঘা যাচ্ছি। এর আগে ট্রেনে গেছি, বাসেও গেছি, ভোরবেলার বাসে গেছি, নিজেদের গাড়ি নিয়ে গেছি, বাট প্রথমবার যাব রাতের বাসে দীঘা। তার একটা আলাদাই এক্সাইটমেন্ট, সেই জন্য তো একটু এই রাতের বেলা, এখন বাজে এগারোটা, আমাদের সাড়ে এগারোটার বাস। তো চলো একটু তোমাদের এই দিকটা আশপাশটা ঘুরে দেখাই, কতটা মানে ফাঁকা আছে, কত বাস আছে দেখবে। মানে আমার আইডিয়াই ছিল না যে রাতের বেলা এত বাস ছাড়ে। আর আমরা টিকিট কেটে রেখেছি অনলাইনে, সমানে বাস আসছে। আমরা অনলাইনে টিকিট কেটে রেখেছি, তো এখন এসে এখানে দেখতে পাচ্ছি যে অনলাইনে টিকিট না কাটলেও হতো, এত অ্যাভেলেবেল, এত অ্যাভেলেবেল, সবাই চেঁচাচ্ছে। এবার আজকে হলো বৃহস্পতিবার, তো আমি ওই কন্ডাক্টরদের জিজ্ঞেস করলাম যে রাতের বাস কি এরকম ফাঁকাই যায়? বললো না না, আজকে যে বৃহস্পতিবার সেই জন্য। বললো কালকে থেকে ভরে যাবে, যেহেতু কালকে উইকেন্ড শুক্রবার, সেই জন্য। তো যাই হোক, এটা আমার একটা নতুন এক্সপিরিয়েন্স বা নতুন আইডিয়া হলো যে রাতেও কিন্তু এলে অ্যাভেলেবেল, মানে তোমরা অনলাইনে টিকিট কেটে এলে তো নিশ্চিন্ত, যদি বাই চান্স অনলাইনে টিকিট নাও কাটো এলেও পেয়ে যাবে, প্রচুর বাস ছাড়ে। চলো দেখাচ্ছি।
এখানে এই যে ভলভো বাসগুলো দাঁড়িয়ে আছে রাস্তার দুপাশে প্রচুর। এই বাসগুলোর তিনশো টাকা চারশো টাকা ভাড়া। তিনশো টাকা হলো যেগুলো সিটিং, আর স্লিপারগুলো হলো চারশো টাকা। তো খুবই অ্যাভেলেবেল দেখলাম, মানে আমাদের দেখে সবাই ডাকছে যাবেন কজন, যাবেন কজন। তো এতটা যে অ্যাভেলেবেল রাতের বাস সেটা আমি তো ভাবতেই পারিনি, তাহলে হয়তো আমি টিকিট কেটে আসতাম না। এগুলো তো এসি ভলভো প্রাইভেট বাস, এছাড়াও কিন্তু প্রচুর এসি নন এসি গভর্নমেন্ট বাসও আছে রাত্রিবেলা।
দেখো দীঘার এত বাস ছাড়ছে, সব বাস ছেড়ে কিন্তু ওই বাসটাতেই বেশি ভিড়, আমরাও ওই বাসটাতেই যাবো। সেই
যেহেতু রাতের বাস বা রাতের বেলা রাস্তায় তো লরির প্রবলেম থাকেই, সেই জন্য কী জ্যাম কী জ্যাম দেখো, এখনও সাঁতরাগাছি পৌঁছতে পারিনি। সাড়ে এগারোটা এসপ্ল্যানেড থেকে আমাদের বাস ছেড়েছিল, এখন বাজে তিনটে বিয়াল্লিশ। আমাদের নামিয়ে দিল দীঘা গেটের কাছে, যেখানটাকে দীঘা বাইপাস বলে, ডান দিক থেকে যেদিক থেকে নিউ দীঘা যাওয়া যায়। এখান থেকে আমরা ভ্যানে করে যাচ্ছি ওল্ড দীঘা, তার কারণ হলো ওল্ড দীঘাতেই আমাদের হোটেল বুক আছে। আর এই রাস্তাতে আজকের জন্য মানে সাতাশে জুন কোনো রকম কোনো প্রাইভেট গাড়ি বাস কিচ্ছু চলাচল করবে না, toto auto old Digha new Digha new Digha old Digha কিচ্ছু চলাচল করবে না।
ইভেন।
এখন ভোরবেলা, সেই জন্যই আমরা একটা ভ্যান পেয়ে গেছি আর একটু যেতে পারছি। রাস্তা কতটা সাজিয়েছে দেখতেই পাচ্ছ। এটা হলো ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার যে রাস্তাটা সেটাই।
এখন তো ভোরবেলা চারটে মতো বাজে, তো আমাদের হোটেল এখনও খোলেনি, সেই জন্য আমরা ভাবলাম একটু ওল্ড দীঘাতেই সি বিচটা একটু ঘুরে যাই। আর আজকে হলো ভরা কোটাল, সেই জন্য সমুদ্রের রূপটা শুধু দেখো, একদিক দিয়ে ভালোই হলো। এইরম রূপ আমরা তো শুধু ভিডিওতে দেখেছি বা নিউজে দেখেছি, আজকে স্বচক্ষে দেখতে পেলাম। এখন ভোর পাঁচটা মতো বাজে, এখন আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ মন্দির দেখতে আর রথ দেখতে। চলো দেখি রথ কতটা তৈরি মাসির বাড়ি আসার জন্য। রাস্তার দুপাশে এই রকমভাবে ব্যারিকেড করা হয়েছে, মানে রাস্তার মাঝখান দিয়ে রথ যাবে আর ফুটপাতের দুপাশে আমরা সাধারণ মানুষরা থাকবো। এই দিকটা হলো ওল্ড দীঘা। ওল্ড দীঘা থেকে একটুখানি পাঁচশো মিটার মতো বোধহয় হাঁটলেই পেয়ে যাবে মাসির বাড়ি। তো প্রথমেই আগে মাসির বাড়ি পড়বে। এই যে মাসির বাড়ির গেটের কাজ কিন্তু এখনও চলছে। কি বিশাল এই গেট, গেটে এখন নাম লেখা হচ্ছে যে জগন্নাথ দেবের মাসির বাড়ির দুয়ার বলে।
তো চলো এখন একটু মাসির বাড়ি ঘুরে নিই। তার কারণ হলো যখন রথে চড়ে জগন্নাথ দেব এসে যাবেন মাসির বাড়ি, তখন আর আমি ঢোকার চান্স পাবো কি না জানি না। মাসির বাড়ি এখন দরজা বন্ধ করে সাজানো হচ্ছে। এই যে মাসির বাড়ি বলা হচ্ছে, এই মন্দিরটা কিন্তু নতুন করে তৈরি হয়েছে। ওই জগন্নাথ দেবের মন্দির হয়েছে, তার সাথে সাথে এই মন্দিরটাও হয়েছে। আর মাসির বাড়ি বলতে বা এখানে বহু বছর আগে থেকেই একটা জগন্নাথ মন্দির রয়েছে, সেইটা হলো এইটা। দেখো এখানে লেখা রয়েছে বাংলার তেরোশো বিরানব্বই আর ইংরাজির উনিশশো পঁচাশি সাল হইতে এই স্থানে পূজিত হতেন মৎস্যজীবীগণের আরাধ্য দেবী মা গঙ্গা ও মহাকাল মূর্তি। এই হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি। এইখানে জগন্নাথ দেব, বলরাম দেবী আর সুভদ্রা দেব কিন্তু বহু বছর ধরে পূজিত হচ্ছেন এই মন্দিরে।
এই দেখো রাস্তায় তো লাইট লাগানো হয়েছে, গাছে গাছেও ঝুলছে এই রকম লাইটিং। আর রাস্তার দুধারে এই রকম বড় বড় জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে।
এইখানের মাঠটাতে এখানটা একটা প্যান্ডেল করেছে, আর এখানে অনেকগুলো জায়ান্ট স্ক্রিন বসিয়েছে বড় বড়। আর ওইখানটা সিনটেক্সের ট্যাঙ্ক দেখতে পাচ্ছি। কি হবে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বুঝতে পারছি না। মাইক রয়েছে, লাইট লাগানো রয়েছে। এই হলো চৈতন্য গেট। এই দিকটাতে হলো জগন্নাথ দেবের ঘাট, সেটা পরে যাব। আগে চলো এই পাশ দিয়ে দেখি একটু রথটাকে দেখা যায় কিনা।
এইখানটা চৈতন্য গেট থেকে পুলিশরা আটকে দিচ্ছে, আর এপাশে কাউকে আসতে দেবে না। যারা ওল্ড দীঘা থেকে আসবে তারা ছ নম্বর গেট দিয়ে ঠাকুর দেখবে বা মন্দিরে যাবে, এটা বারবার সব জায়গায় পোস্টারে বলা আছে। আর যারা নিউ দীঘা থেকে আসবে তারা কোন গেট দিয়ে যাবে সেটা আমি জানি না, সেটা ওদিকে কোনো পোস্টার হবে। তো যাই হোক, ওদিক থেকে আমাদের রথের কাছে আসতে দিল না। এই যে রাস্তা পুরো বন্ধ, শুধু রথের জন্য আজকে রাস্তা। তো হ্যাঁ, এই দিক থেকে আমরা চলে এলাম, এই পাশ দিয়ে যাচ্ছি, দেখি যতটা রথের কাছে যাওয়া যায় তোমাদের সাথে শেয়ার করছি। তার কারণ হলো পরে যখন রথে জগন্নাথ দেব উঠে যাবে তখন কতটা সামনে যাওয়ার চান্স পাবো জানি না। এখন এখানে রথ সাজানো চলছে। রথটা মন্দিরের ওই পাশে ছিল। যারা আমার আগে এই জগন্নাথ মন্দিরের ভিডিও দেখেছো তখন আমি শেয়ার করেছিলাম সেই ভিডিওতে রথগুলো কোথায় ছিল। এখন রথগুলোকে রাস্তায় নামিয়ে দিয়েছে, সেগুলো এখানে সাজগোজ চলছে। আর শুধু রথ না, রথের সাথে সাথে মন্দিরের মেন গেটও কত সুন্দর সাজিয়েছে দেখো, তিনটে কালারের ফুল দিয়ে অসম্ভব সুন্দর লাগছে। এই যে রথ মনে হচ্ছে ফুল দিয়ে যা সাজানো সাজানো হয়ে গেছে, এখন ভেতরে কার্পেট পাতা চলছে। এখন কিন্তু মন্দিরে ঢুকতে দিচ্ছে, মন্দিরেও ঢুকতে পারবে। এখন যদি মন্দিরে যাও তাহলে কিন্তু জগন্নাথ দেবকেও দর্শন করতে পারবে। দুটোর সময় আমাদের চিফ মিনিস্টার বলেছেন যে ঠাকুরকে তখন রথে তোলা হবে। দুটোর আগে হয়তো মন্দির বন্ধ করে দেবে, মন্দিরে ঢোকা নিষেধ করে দেবে। তখন ঠাকুরকে ভগবানকে দেখতে গেলে এই রথে এসে দেখতে হবে। এই দেখো দড়ি, রথের দড়ি, এখানে তো এইটুকু দেখতে পাচ্ছি, আরো কত যে কোথায় আছে।